দৈনন্দিন জীবনে প্রতিটি মানুষই কম বেশি গুনাহ করে এবং এই গুনাহগুলোর জন্যে কবরে হাসরে শাস্তি অবধারিত। এমনকি এই শাস্তিগুলোর কাঠিন্যতা দুনিয়ার ভাষায় বর্ণনা করাও অসম্ভব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চান না যে বান্দা গুনাহ নিয়ে কবরে যাবে, হাসরে আল্লাহর সামনে উপস্থিত হবে। তাই তো তিনি গুনাহ মাফের বিভিন্ন ব্যবস্থা রেখেছেন। হয়তোবা আপনার মাথায় আসছে, গুনাহ মাফ করতে হলে তো হজে যাইতে হবে, অনেক টাকার ব্যাপার, অথবা গোলাম আজাদ করতে হবে, যেটা বর্তমান সময়ে কখনোই সম্ভব নয়। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ছোট ছোট কিছু আমলের কথা বলেছেন, যেগুলোর মাধ্যমে সহজেই বান্দার গুনাহগুলো ঝরে যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে অজু করা। একদিন শীতের রাতে হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমকে পানি আনতে বললেন। এরপরে তিনি অজু করা শুরু করলেন। তবে তিনি অত্যন্ত ভালোভাবে অজু করছেন। তখন খাদেম তাকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি এই শীতের রাতে এভাবে অজু না করলে হতে পারেন। তখন হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ভালোভাবে অজু করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজুর বিনিময়ে তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এমনকি অন্য হাদিসের মধ্যে পাওয়া যায়, তার চোখের নিচের গুনাহ, এমনকি তার নখের নিচের গুনাহ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তেমনিভাবে আমাদের দৈনন্দিন জীবনে আমরা কাপড় পরি, খাবার খাই। এই পোশাক আশাক এবং খাবার খাওয়ার পরে যদি কেউ আল্লাহর প্রশংসা করে, আল্লাহর শুকর আদায় করে, হাদিসের ভাষায় আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহও ক্ষমা করে দিবেন। পাশাপাশি দৈনন্দিন জীবনে আমরা মানুষের সাথে উঠা বসা চলাফেরা করি। মানুষের সাথে যদি কেউ সদ্ব্যবহার করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, ওই সৎ চরিত্রবান ব্যক্তির জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা দৈনন্দিন জীবনে এই ছোট ছোট আমলগুলো করার মাধ্যমে আমাদের গুনাহগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে নিই। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।